প্রথম প্রতিশ্রুতি ধারাবাহিকে সত্যবতীর চরিত্রে নজর কেড়েছিলেন সুস্মিলি আচার্য। এরপর সৌদামিনীর সংসারে সৌদামিনী হয়ে মন জয় করেছিলেন গোটা বাংলার। অভিনেত্রীকে শেষবার দেখা গেছিল রামপ্রসাদ ধারাবাহিকে রামপ্রসাদের স্ত্রী সর্বাণীর ভূমিকায়। তারপর আর পর্দায় দেখা যায়নি তাকে। শোনা যায় অভিনেত্রী নিজেই নাকি সরে গেছেন এই লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়া থেকে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি? এবার অভিনেত্রী নিজেই জানালেন সবটা। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আসলে এখন আমার পুরো মনোযোগ পড়াশোনায়। সামনের বছর উচ্চ মাধ্যমিক দেবেন নায়িকা। জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তিনি। সামনেই পরীক্ষা, তাই অনেকটা চাপের মধ্য দিয়ে যেতে হচ্ছে তাকে। সুস্মিলির কথায় প্র্যাকটিক্যালের জন্য আলাদা করে সময় দিতে হয়, তাছাড়া পড়ার দিকেও অনেকটা সময় ব্যয় করতে হয়। যেহেতু এই দিকেই ফোকাস করতে হচ্ছে, প্রচুর পড়তে হচ্ছে, তাই আমি এই সময়টাই আর অন্যদিকে তাকাতে পারছি না। তাহলে কি আর কোনো দিন বিনোদন জগতে ফিরবেন না তিনি? সুস্মিলি বলেন, আশা করছি পরীক্ষার পর আবার মেগার কাজে ফিরব। আগে পড়ে উচ্চ মাধ্যমিকটা ভালো করে দিই, তারপর দেখা যাবে কি হয়। বিনোদন জগতে সুযোগ পাওয়া খুব কঠিন একটা বিষয়। নিজের একটা পোক্ত জায়গা করতে অনেক পরিশ্রম করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এত জনপ্রিয়তা পাওয়ার পরেও নিজের পড়াশোনার জন্য বিনোদন জগৎ থেকে সরে আসাটা অভিনেত্রীর কাছে অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। তবে তিনি নিজেকে বুঝিয়েছেন এবং পরীক্ষার পর আবারও টেলিভিশনে ফিরবেন বলেই জানিয়েছেন। তো বন্ধুরা, অভিনেত্রী সুস্মিলি আচার্যের অভিনয় তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।